নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে বিকাল 5টা। এখন শীতকাল বলে একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আজকে তাপমাত্রাটা একটু ভালো, 0 ডিগ্রি। আগের দিন দেখিয়েছিলাম প্রচুর স্নোফল হয়েছিল, এখনও সব স্নো জমে আছে, কারণ তারপর থেকে তাপমাত্রা পজিটিভে হয়নি। তো আজকে অনেকদিন পরে 0 ডিগ্রি হয়েছিল, যদিও এখন আবার বোধহয় -2 বা 3 হয়ে গেছে, কিন্তু তাও যা মাইনাসে যাচ্ছিল, -14, -10, সেই অনুযায়ী আজকে কিন্তু তাপমাত্রা বেশ ভালো। তো আমরা আজকে একটু বেরোলাম, গাড়িটা পরিষ্কার করতে হবে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি।
পৌঁছে গেছি আমরা মিস্টার স্পার্কেল কার ওয়াশ। এটা আমাদের বাড়ি থেকে প্রায় 10-12 মিনিট মতো সময় লাগে। আর এখানে সুবিধা হচ্ছে মাসে একটা $20 রিচার্জ করে নিলে দিনে দুবার করে গাড়ি ধোয়ানো যায়, মানে এক মাসে টোটাল 60 বার গাড়ি পরিষ্কার করানো যায়। কেউ চাইলে ওয়ান টাইমও ক্লিন করতে পারে, তবে আমরা ভাবছি পুরো মান্থেরই একটা সাবস্ক্রিপশান নেব, কারণ এখানে শীতকালে প্রচুর বরফ পড়ে আর রাস্তা পরিষ্কার করার জন্য এক ধরনের সল্ট দেওয়া হয় রাস্তায়, সেটাও গাড়িতে লেগে থাকে অনেক সময়। তাই গাড়ি ভালো করে ক্লিন করাটা শীতকালে খুব জরুরি হয়ে পড়ে। এই যে ভদ্রলোক আমাদেরকে এখন ডাকছে, ওনার কাছে পৌঁছে গেলে তারপর উনি প্রপার ইনস্ট্রাকশান দেবেন। এই যে দেখুন লেখা আছে platinum wash, gold wash, silver wash, bronze wash. তো নিজের পছন্দ মতো যে কোনো ওয়াশ সিলেক্ট করা যেতে পারে। গাড়ি কতটা ডেপথে ক্লিন করবে তার উপরে নির্ভর করে এতগুলো ভাগ করা আছে। আমাদের কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস লাগে এই গাড়ি ক্লিন করার ব্যাপারটা। পুরো ব্যাপারটা দেখুন মেশিনের মধ্যে হয় নিজে থেকে, একটা খুব জোরে আওয়াজ হতে থাকে আর গাড়ি নিউট্রালে রেখে দিতে হয়, নিজের মতো করে গাড়ি চলতে থাকে এবং গাড়ি পুরো পরিষ্কার হয়ে যায়। বেশ অদ্ভুত ব্যাপার লাগে আমার এটা।
So here's your card back. No, here, card. That's your account number. The date that it'll recharge is the 21st. So if you want to change it, you got to do it before the 20th, okay?
Okay.
Or else it'll charge it 5 o'clock in the morning on the 21st.
Mm-hmm. Okay. And when I come next time, what needs to be done?
So that's,
Do I have to register?
well, no, you get this. This goes on the glass. So every time you come, we scan this.
Okay. Mm-hmm.
This is your pass.
Okay.
So this has a chip in it.
Okay.
You can wash your car twice a day. That's 60 washes in a month. So it's a lot of car washes.
Okay. <laughs> Don't need twice.
So, but you're all set. So that's for your record for, so you keep track of your account.
Got you.
All right. So neutral, no brakes, and you're all set.
Okay. And do I need to put it on neutral? I don't know.
Neutral, please. Yes.
Neutral?
Yep.
And then part rest is fine.
All right.
Like I have to put it on neutral and then no brake or that's it.
Yep, neutral, that's it. No, no steering, no brakes, no nothing. Yep.
Okay.
Yeah, close the window. <laughs>
<laughs> Thank you.
আচ্ছা, এদের চ্যানেল আছে,
কাদের?
এরাই চালাবে। এই যে গাড়িটা তুলে দিল, নিউট্রালে দিয়ে বসিয়ে দিতে হবে। এটা গাড়িটা নিজে নিজেই চলবে। গাড়ি তো আপনি আপ চলছে রে। সে মেলাতে যেমন হয় না যন্তর যন্তর ঘর,
Quise volver a verte, quise abrazarte, tenerte cerca, pero no puedo. Oh, oh, oh. ¿Cómo te niego mis ojos si quieren verte? ¿Cómo te niego mi corazón si te siente? Quiero de lo bueno que teníamos perderme, pero luego recuerdo fue malo quererte.
হয়ে গেছে আমাদের গাড়ি ক্লিন করা। এই যে এখানে স্টপ সিম্বল দেখাচ্ছে, এটা স্টপ থেকে স্টার্ট হয়ে গেলে তখন আমরা গাড়ি স্টার্ট দিতে পারি। তো চলুন, আজকে প্রচুর ঠান্ডা, একটুখানি কফি খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
Borra tu recuerdo, tu nombre aparece en el momento. Dime la verdad, nadie fue perfecto, fue perfecto, fue perfecto.
চলুন এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। গাড়ি পরিষ্কার করার অভিজ্ঞতা কিন্তু আমাদের বেশ ভালো, আর যতবারই যাই প্রত্যেকবারই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।
Mentir.